আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু সামনে Test পরীক্ষা চলে এসেছে। তো এই Test পরীক্ষা নিয়ে তোমরা অনেকেই টেনশনে আছো যে কিভাবে ভালো করবা এবং কোন টপিকগুলো পড়লে বা কিভাবে পড়লে তুমি পরীক্ষার প্রশ্নটা কমন পাবা। এইরকম আজকে একটা কমপ্লিট guideline দেওয়ার চেষ্টা করব। আজকে যদি তুমি জাস্ট এই পাঁচটা স্টাডি টিপসগুলো ফলো করো এবং এই পরিকল্পনা মাফিক চলাফেরা করো, ডেফিনেটলি ডেফিনেটলি তুমি তোমার Test পরীক্ষাটা একদম ফাটায় ফেলবা। এখন সিদ্ধান্ত তোমার, তুমি যদি ভালো করতে চাও Test পরীক্ষাটা, তো ক্লাসটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং হ্যাঁ, তোমাদের জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ আছে, এটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। চলো শুরু করি। দেখো, আমি যে পাঁচটা টিপসের কথা তোমারে বলবো, যে প্রথম নাম্বার ওয়ান যেটা তোমার খুবই বেশি গুরুত্বপূর্ণ, সেটা হইলো কি, এই যে তুমি এতদিন যাবত পড়াশোনা করছো না, তোমাদের পড়াশোনা কিন্তু একটা এলোমেলো অবস্থায় ছিল। তো নাম্বার ওয়ান তোমার কাজ করতে হবে কি, সবগুলো পড়াকে গোছানোর জন্য কিছু পড়া কমাইতে হবে। আমি তুমি বলবো যে ভাই সবাই পড়া বাড়াইতে বলে, আপনি পড়া কেন কমাইতে বলতেছেন? পড়া কমানো মানে কিন্তু এই না যে সব টপিক তুমি বাদ দিয়ে পড়বা। একটা এক্সাম্পল দিই, যে ধরে নাও তোমার ফিজিক্স যে আছে না, এই ফিজিক্স চ্যাপ্টার আছে, ধরে নাও আমি কথার কথা বলতেছি, বারোটা হোক চোদ্দটা হোক, ধরো কেমিস্ট্রির কথাই বলি তাহলে সহজ হবে। তোমার কাছে কেমিস্ট্রি চ্যাপ্টার আছে, একটা বই আছে, এই কেমিস্ট্রি বইয়ের কয়টা চ্যাপ্টার আছে? বারোটা চ্যাপ্টার আছে। এই বারোটা চ্যাপ্টার থেকে তোমাকে কি করতে হবে, আটটা সৃজনশীল লিখতে হবে। তো চিন্তা করে দেখো, তোমাকে কিন্তু পুরা বইটা পড়ে সিকিউয়ের জন্য তোমাকে অতটা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। তোমার কি করতে হবে, এই বারোটা চ্যাপ্টার থেকে আটটা সৃজনশীল আসবে আর এখান থেকে অ্যান্সার করতে হবে পাঁচটা। এজন্য আমি তোমাকে বলবো এই বারোটা চ্যাপ্টার না পড়ে সিকিউয়ের জন্য তুমি এই বারোটা থেকে এমন গুরুত্বপূর্ণ সাত থেকে নয়টা চ্যাপ্টার পড়ো, যাতে করে যাতে তোমার পড়াটা একটু কমিয়ে আসে এবং তুমি সৃজনশীল যেন তুমি কমন পাওয়ার নিশ্চয়তা তোমার থাকে। আর মনে রাখবা সেই সকল সাত থেকে নয়টা চ্যাপ্টারই নিবা যেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসে। কারণ তোমার প্রশ্ন হইলো যে ভাই আমি কেমনে বুঝবো হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীলগুলো কোন চ্যাপ্টার থেকে আসবে? এখানে আমাদের আসবে দ্বিতীয় নাম্বার স্টেপটা। সেখানে কি, সেখানে দেখবো যে আমি বিগত যে দুই তিন বছরের প্রশ্ন আছে না, এই বিগত দুই তিন বছরের প্রশ্নগুলো আমি কি করব, অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস করব, ঠিক আছে? এই এলতে অ্যানালাইসিস বোঝাচ্ছি। এই বিগত দু তিন বছরের যখন বোর্ড কোশ্চেনগুলো, যে ধরো দিনাজপুর বোর্ড বলো, রাজশাহী বোর্ড বলো, ঢাকা বোর্ড বলো, দিনাজ মানে যে বোর্ডই থাকুক না কেন, এই বোর্ড কোশ্চেনগুলো যখন তুমি অ্যানালাইসিস করবা তখন তুমি দেখতে পারবা প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা বইয়ের কিছু কমন টপিক থেকে বারবার প্রশ্ন আসে এবং কিছু নির্দিষ্ট চ্যাপ্টার থেকে বারবার প্রশ্ন আসতেছে। যেগুলো চ্যাপ্টার বা যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে ওই টপিকগুলোকে আমরা কিন্তু বলি মাদার টপিক। এমটিতে মাদার টপিক বুঝাইলাম। তুমি মাদার টপিক খুঁজে খুঁজে ধরে ওই সকল চ্যাপ্টারগুলোই পড়বা যেখান থেকে বারবার প্রশ্ন আসে, ওকে? এবং ওই মাদার টপিক রিলেটেড যখন তুমি সিকিউ সলভ করবা, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সিকিউ তুমি ছয় ধরো পাঁচ থেকে ছয়টি সিকিউ আলাদা আলাদা টাইপ অফ সিকিউ তুমি সলভ করবা। তো সিকিউ এর জন্য তুমি কি করবা, পাঁচ থেকে ছয়টা আলাদা আলাদা টাইপ সিকিউ সলভ করবা। যে কোনো একটা চ্যাপ্টার বেছে নিচ্ছ যেখান থেকে বারবার প্রশ্ন আসতেছে, ওই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিকগুলো খুঁজে বের করো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে। এরপর কি করো, ওই টপিকের উপর ভিত্তি করে আলাদা আলাদা চার থেকে পাঁচটা বা ছয়টা তুমি সৃজনশীল প্রশ্ন সলভ করে ফেলো, দেখবে তোমার উপকারে আসবে। আর একটা বিষয়, এমসিকিউ এর জন্য কি করবা, কোনো কথা ছাড়াই বিগত তিন চার বছরের এমসিকিউ গুলা সলভ করে ফেলবা। এখন তুমি বলবে যে প্রশ্ন পাবো কোথায়, তোমার টেস্ট পেপার আছে, তোমার গাইড আছে, এগুলোতে খোঁজো, পেয়ে যাবা ইনশাল্লাহ। এবং এইখানে এইটুকু করলে কি যথেষ্ট? উত্তর হইল না। এখন যে তোমাদের যে বিষয়টা সেটা হইলো কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হইলো কি তিন নাম্বার, যে নর্মাল ভাবে চিন্তা করে দেখবা Test পরীক্ষা যেটা হচ্ছে এটা কিন্তু অতটা বোর্ডে মানে বোর্ড এক্সাম যেগুলো হয় ওটার মতো এতটাও কিন্তু স্ট্যান্ডার্ড মানের হয় না। কারণ এক এক স্কুল এক এক ভাবে প্রশ্ন করে, এক এক ধরনের মানে স্যারের টেন্ডেন্সি এক এক রকম থাকে। তো স্কুলের কোশ্চেন আর তুমি যদি বোর্ডের কোশ্চেন কম্পেয়ার করার চেষ্টা করো, রাত আর দিন তফাৎ। এখন তুমি বলবা যে ভাই এরকম প্রস্তুতি নিয়ে তো আমি আর Test পরীক্ষার প্রশ্ন কমন পাওয়ার নিশ্চয়তা ওভাবে থাকবে না। কথা হইলো মাদার টপিক থেকেই প্রশ্ন আসবে, কিন্তু ওই প্রশ্নের প্যাটার্নগুলো স্যার একটু ভিন্ন ভিন্ন ভাবে করে। তো এখানে তুমি কি কাজ করতে পারো, এখানে তোমার মূল কাজটা করতে হবে, সেটা হলো কি যে তুমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছো, তুমি যদি ক্যাডেটে পড়াশোনা করো, তুমি কি করো, ক্যাডেটের বিগত এক দু বছরের প্রশ্ন প্যাটার্নটা দেখো যে কোন কোন টপিকে এবং স্যার কোন সেন্সে প্রশ্নগুলো করে, অর্থাৎ বিগত প্রশ্ন সলভ সলভ করে ফেলো। তুমি যদি সরকারি স্কুলে পড়ো, তুমি সেম ভাবে বিগত এক দু বছরের প্রশ্ন সলভ করে ফেলো। তুমি যদি প্রাইভেট স্কুলে পড়ো, প্রাইভেট স্কুলের প্রশ্নগুলো তুমি সলভ করে ফেলো। অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে আছো সেই প্রতিষ্ঠানে বিগত এক দু বছরের প্রশ্ন বড় ভাই বড় ভাইদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে সলভ করো, ইনশাল্লাহ তোমার অনেক উপকারে আসবে। এটাই সব থেকে বেশি ইফেক্টিভ তোমার জন্য। ওকে, চার নাম্বার যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো কি ভাই, দেখো তুমি যদি আসলেই ভালো একটা রেজাল্ট করতে চাও, ভালো একটা ফলাফল করতে চাও, ডেফিনেটলি তোমার কিন্তু পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই। তো এই জায়গাতে তোমাকে তুমি এখন আমার প্রশ্ন করতে পারবে যে আমি কত ঘন্টা পড়বো। তো এই জায়গাতে জাস্ট তোমার আমি বলতেছি এক এক মানুষ এক এক রকম, তাদের পড়ার ক্যাপাবিলিটিও এক এক রকম। তোমার কাছে ধরো না একজন একটা পড়া দশ ঘন্টায় করে, তুমি সেটা পাঁচ ঘন্টা করতে পারো, এটা এটা মানে মানে খারাপ না, এটা ভালো। কিন্তু স্বাভাবিক যদি আমি বলি যে তোমাকে মিনিমাম ভাই এখন থেকে সাত থেকে আট ঘন্টা তোমার পড়তেই হবে, এটার কোনো বিকল্প নাই। এবং এই সাত থেকে আট ঘন্টা যদি তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো ফুল ফোকাসে, ডেফিনেটলি তুমি অনেক বেশি ভালো করবা। তো এই যে তুমি ভালো একটা ফলাফল করতে যাচ্ছ আর পড়াশোনা করবে না তা তো হবে না। তো তোমার জন্য একটা ছোট্ট একটা চ্যালেঞ্জ যে কে কে আজকে থেকে এই ভিডিও দেখার পর থেকে সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করবা, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, যে লিখে দিবা যে ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এখন থেকে আমি সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করব ইনশাল্লাহ। আর আমি বিশ্বাস করি তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনা করবে মনোযোগ দিয়ে। অ্যাট লাস্ট পাঁচ নাম্বারে যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের সকলের জন্য, সেটা হলো তোমার এই জার্নিতে তুমি কিন্তু অনেক বেশি ডিমোটিভেট হবা, অনেক বেশি পথভ্রষ্ট হয়ে যাবা, তুমি সঠিকভাবে কাজগুলো করতে পারবে না। তো এই জন্য তোমাকে সর্বপ্রথম একটা প্রয়োজন রাইট একটা মেন্টর, বা একটা তোমাকে যে একটা মেন্টরশিপ যে তোমার যে দেবে, যে তোমাকে সঠিক বলে দিবে যে এই সময় তোমার এই কাজটা করতে হবে, এই সময় তোমার এই টপিকটা পড়তে হবে, ফিজিক্স কেমনে পড়বা, কেমিস্ট্রি কেমনে পড়বা, কোনো জিনিসে যদি তোমার ক্রাইসিস আসে সেটা তুমি কিভাবে সলভ করবা। এই যে পুরো যে এই যে হোল লাইফের যে তোমার যে রোড ম্যাপটা যে তোমাকে খুব কাছ থেকে দেখে দিবে, সেটা হলো তোমার মেন্টর। এটা হইতে পারে তোমার বাবা, মা, ভাই, বোন, এনি কাইন্ড অফ পার্সন হইতে পারে। তো এরকম একজন পার্সন তোমার খুব বেশি দরকার যে তোমাকে কাছ থেকে বুঝে শুনে তোমাকে হেল্প করবে। ওকে, তো এইরকম একটা মেন্টর তোমার খুব বেশি দরকার। তো যাদের এই মেন্টরশিপের প্রবলেম আছে, আমি আমার পেজ লিঙ্কটা দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা আমাকে পেজে নক দিবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের পাশে থেকে তোমাদের কথাগুলো শুনে রাইট একটা সলিউশন দেওয়ার জন্য। সো আজকে এ পর্যন্তই। ক্লাসটা যদি একটু ভালো লাগে তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করবা। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।